নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চটপট তৈরি হয়ে যাবে আর খেতেও হবে দারুণ টেস্টি এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যেদিন বেশি কিছু রান্না করতে ভালো লাগবে না সেদিন কিন্তু এই রান্নাটা করতে পারেন। আর মজার ব্যাপার হলো এর সাথে কিন্তু কোনো রকম সাইড ডিশ না হলেও চলবে। তাহলে চলুন রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি চটজলদি রেসিপিটা তৈরি করার জন্য ডেচকিতে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার বেশ অনেকটা পরিমাণ নুন দিয়ে দিলাম, মানে নুনটা এমনভাবে দিতে হবে যাতে জলটা নোনতা হয়ে যায়। আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন অয়েল। আপনারা রিফাইন অয়েলের জায়গায় ঘিয়ের ব্যবহার করতে পারেন। এবার ডেচকির লিডটা লাগিয়ে দিচ্ছি আর জলটা খুব ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। জলটা দেখুন খুব ভালো করে ফুটে গেছে, আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তিন কাপ পরিমাণ বাসমতি রাইস। এটাকে আমি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, তবে এই রান্নাটা কিন্তু রেগুলার ইউজে চাল দিয়েও করা যাবে। এবার চালটা দিয়ে দিলাম, জলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লিডটা লাগিয়ে যতক্ষণ না ফ্যানটা পড়ছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। ফ্যানটা পড়ছিল তাই আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার কিন্তু রাইসটা আর খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা তাহলে কিন্তু এটা গলে যাবে, ছাড়া ছাড়া মতো যে ঝরঝরে হয় সেটা হবে না। যখন দেখবেন যদি এই বাসমতি রাইসে করেন, একটা রাইস এমনি টিপে যদি দেখেন যে দু তিন টুকরো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে এটা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি আর রান্না করা যাবে না। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এর ফ্যানটা ঝরিয়ে নিয়ে এই রাইসটাকে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। রাইসটা থেকে ফ্যান ঝরিয়ে ওটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছি। আর এবার কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে প্রথমেই একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে আলু ভাজাও হবে, আলু যাতে খুব ভালো মতো সেদ্ধও হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। তিন চার মিনিট সময় নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আলুর টুকরোগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন এগুলো এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে, দেখতেই পেলেন সুন্দর ভেঙে গেল। এবার এগুলো তুলে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো তুলে রেখে দিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বিউলির ডাল, এক চামচ ছোলার ডাল দিয়ে দিলাম, এক চামচ কালো সর্ষেও দিয়ে দিলাম। এর সাথেই যাচ্ছে একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম চারটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। এবার সব কিছু মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম, এটাকেও মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব চটপট হয়ে যায় আর খেতে যে কি অসাধারণ হয়, এর সাথে না কোনো রকম সাইড ডিশ না হলেও চলবে। একবার ট্রাই করে দেখবেন। কাজুটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তবে নুনটা দেওয়ার আগে কিন্তু খেয়াল রাখবেন, আলু নুন দিয়ে ভাজা আছে, রাইসটাও কিন্তু নুন দিয়ে সেদ্ধ করা আছে। দিয়ে দিলাম অল্প একটু চিনি, যদিও এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে টমেটোটা যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। দু তিন মিনিট সময় নিয়ে সব কিছু একটু ভাজা ভাজা করে নিয়েছি। টমেটোগুলো একদম সফট হয়ে গেছিলো, আমি দেখুন ম্যাশ করে দিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যখন সাউথে বেড়াতে গেছিলাম তখন ওখানে এই রান্নাটা খেয়েছিলাম, খেতে অপূর্ব হয়। আমি শুধু নিজের থেকে এখানে এই আলুর টুকরোটা অ্যাড করেছি, কেননা আমার ছেলেরা একটু আলু দিয়ে খেতে এটা খুব ভালোবাসে। তবে আপনারা চাইলে কিন্তু এই আলুটা স্কিপ করেও বাদবাকি যা যেভাবে আমি প্রসেসটা দেখাচ্ছি ঠিক সেইভাবে করতে পারেন, খেতে অপূর্ব হয়। একবার ট্রাই করুন, তবেই বুঝতে পারবেন। বারবারই একই কথা বলছি। আলুর টুকরোগুলো দিয়েও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা রাইসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, রাইসের প্রত্যেকটা দানা কিন্তু একদম ঝরঝরে রয়েছে। যেভাবে আমি রাইসটা তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন আপনাদের রাইসও কিন্তু এইরকম ঝরঝরে হবে। এবার সব কিছুর সাথে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রাইসটাকে দিয়ে সব কিছুর সাথে আলতো হাতে একটু মিশিয়ে নিয়েছি। এই রাইসটা কিন্তু আলতো হাতেই মেশাতে হবে, না হলে বাসমতি রাইস আপনারা সবাই জানেন খুব সুখী রাইস, অল্পতেই কিন্তু ভেঙে যাবে। এবার শেষ ফিনিশিং এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নারকোল কোড়া, এটাকেও মিশিয়ে নিচ্ছি। এই নারকোল কোড়াটা দিলেই কিন্তু এর টেস্ট আরও এনহ্যান্স হয়। তাই যখন এই রান্নাটা করবেন তখন কিন্তু এই নারকোল কোড়াটা একদম স্কিপ করবেন না, যদি খুব অসুবিধা না থাকে। কোরানো নারকোলটা দিয়েও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আর ঢেকে রাখার কোনো দরকার নেই, কেননা তাহলে রাইসগুলো একদম ভেঙে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে দিচ্ছি। আর এভাবে সাউথ ইন্ডিয়াকে কিন্তু ঘরে বসেই আপনারা পেয়ে যেতে পারেন। ট্রাই করে দেখুন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি one pot meal recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু স্টেপ বাই স্টেপ আমি যেভাবে তৈরি করেছি ঠিক সেইভাবে যদি আপনারা তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হবে। আর এর সাথে কোনো রকম সাইড ডিশের দরকার পড়বে না, একবার ট্রাই না করলে সেটা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।